আচ্ছা, ইদানিং আপনারা একটা বিষয় কি লক্ষ্য করছেন? এই ধরুন বাসে, ট্রামে, টিভিতে, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে পত্র পত্রিকায় সব সময় কেমন একটা হই হই রই রই ব্যাপার, কেমন একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে সব সময়। কিন্তু আদতেও কি ব্যাপারটা এরকম? মানে আমরা যদি আমাদের সাধারণ মানুষের জীবনে দেখি, প্রতিদিনের দৈনন্দিন জীবনে দেখি, তাহলে দেখা যাচ্ছে এই যে আমরা বাসে, ট্রামে করে, ট্রেনে করে যাতায়াত করছি, বাজারে, হাটে, গ্রামে, গঞ্জে, কোথাও কিন্তু এই বিরোধটা নেই। মানুষে মানুষে এই বিরোধটা নেই। যেটা আছে সেটা সৃষ্টি করা, তৈরি করা। এই যেমন ধরুন না, আমাদের এই আজকের যে গল্প, সে গল্পের দুজন চরিত্র, আল্লাহ রাখা এবং লাখো হরি। আমরা দেখে নিই তাদের জীবন। তারা আসলে দুজনেই হচ্ছে রাস্তার ফুটপাতের হকার। প্রতিদিন একসাথে ওঠা বসা। আমরা দেখে নিই।
বেড কভার, বেড কভার, টিভির কভার, ফ্রিজের কভার, সুতির কভার নিয়ে যান, সস্তা দামে নিয়ে যান।
আজ একটু জলদি মনে হচ্ছে।
হ্যাঁ, ওই 8টা 10-এর লোকালটা পেয়ে গেলাম না, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
ভালো করছো, ভালো করছো। আজ লাইনে যা ভিড় ছিল না গাড়িতে।
আরে কোন দিনের ভিড় থাকে না কত দেখি।
তা খাই ঠিকই, কিন্তু আজ একটু বেশি ছিল। আরে গন্ডগোল কি না?
তাই গন্ডগোল?
হ্যাঁ। আরে ওই জুট মিলে গন্ডগোল হচ্ছিল, আর লাইন অবরোধ হলো তো, ওই জন্য তো আজকে এত ভিড়।
আরে প্রতিদিন,
তাহলে তুমি ভালো করছো, চলে আইছো। বুঝেছো?
আরে এই ভালোটাই তো করা সত্ত্বেও গো।
তা সত্য বটে।
আর তুমি আসছো, তুমি জানো সকাল সকাল কম ঝক্কি থাকে? ওই গাড়িটা ধরার জন্য সকালবেলা আমাকে চাই না খেয়ে আসতে হতো।
হ্যাঁ। তাই?
হ্যাঁ
কি আজও কি উপাস দিছো নাকি?
হ্যাঁ তো।
তোমার কি ঝগড়া হইছে?
আরে আসছো, বাজারের খবর মেয়ে মানুষদের রাখে, তারা শুধু এটা বলে সেটা বলে বলেই খালাস, আর না আনতে পারলে গোসা একেবারে। হ্যাঁ,
সেটা তুমি ঠিকই কইছো। তার উপরে আছে কি বলতো, তার উপরে কত খরচাপাতি বলতো, তারা কি করবে?
আরে খরচপাতি বলছো, আমি তো ভাবছি যে ছেলেটা একটু বড় হলে ওকে দেবো ব্যবসায় লাগে। কি হবে, বাজারের যা দাম দেখতে পাচ্ছ তো, জিনিসপত্রের আগুন দাম। বাজারে গেলে কেনা তো দূরের কথা, ছুঁতে ভয় লাগে।
তার উপর আছে ছেলে মেয়েগুলোর লেখাপড়ার খরচ।
ও লেখাপড়ার যা অবস্থা, ওই জন্য ছেলে মেয়েদের আর পড়াবো না ঠিক করে।
এইটা তুমি ঠিক কথাই কইছো, লেখাপড়াটা হচ্ছে কি বলো এই বিষয়ে?
হ্যাঁ, স্কুলগুলোর যা অবস্থা, তাও যেখানে যতটুকু আছে সেখানে মাস্টার নেই, ছেলে মেয়েরা পোলাপানগুলো গিয়ে সেখানে সারাদিন গ্যাং গ্যাং করতে থাকে, সেখানে কোনো পড়ার
এইটা না তুমি ঠিক কথা কইছো। জানো তো, আমাদের গ্রামে একটা মাত্র স্কুল ছিল, শুনছি সেইটাও নাকি উঠে যাবে। তাহলে আমাদের তোমার আমার ঘরের এই গরিব ঘরের ছেলে মেয়েগুলো পড়বে কোথায় কও এই তো?
লেখাপড়া করতে। হ্যাঁ, তোমার আমার মতো গরিব ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করে কি করবে? হ্যাঁ, তারা জোন খাটবে, জোন খাটবে, হ্যাঁ, তারা ভিক্ষে করবে, ফুটপাতে বসে ভিক্ষে করবে। সেসব আর ভাবতে ভালো লাগে না গো ভাইজান, ভাবতে ভালো লাগে না।
এই কথা তুমি রাখো ভাই, তুমি তো আর সারাদিন কিছু খাও নাই। দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য তোমার ভাবি আর শীতের সেমাই আর পরোটা পাঠাইছে। নাও নাও নাও।
আরে এখন খাবো কি, এখন খাবো।
আরে আরে তোমার মনে পড়ছে এই বাক্সটা করে তুমি সেবার সত্যনারায়ণের সিন্নি দিয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
নাও খায় নাও, খায় নাও।
আরে রাখো রাখো, এখন রাখো।
আরে তুমি খাও, তখন তো খায় আসে নাই।
দেখলেন, আদৌ কিন্তু কোনো বিরোধ নেই। যেমন বিরোধ নেই আল্লাহ রাখার সঙ্গে রাখোয়ারি, তেমন কিন্তু বিরোধ নেই কুমোদের সঙ্গে আলী। এই তো কারখানার গেটে শ্রমিক জমায়েত সভা, দেখুন আপনারা।
আজ কিন্তু ঝামেলা হবে, হুমকি দিচ্ছে।
খুব ঝামেলা। হ্যাঁ, দেখি কে আজকে কোন শালা আছে, দেখি কারখানা গেট দখল নিতে আসে। হ্যাঁ, বসো।
হ্যাঁ দাদা, শুরু করো শুরু করো।
আচ্ছা ভাই সব, গত 2 মাস ধরে মালিক কারখানা বন্ধ করে রেখেছে আমাদের পেটে লাথি মেরে, কিন্তু আমরা এই লড়াই থেকে সরছি না। এই লড়াই কোনো জাত নেই, ধর্ম নেই, এই লড়াই মোদের সকলের। এই লড়াই একদিকে যেমন সেই হৃদয়হীন মালিক, অন্যদিকে সেই খেটে খাওয়া মজুর শ্রমিক। তাই এই আমাদের লড়াই চলছে, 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 চলছে।
ভগবান, আমাদের কি বাঁচতে ইচ্ছা করে না? এই অত্যাচার আর সহ্য হয় না। দুদিন হয়ে গেল বাড়িতে হাড়ি করে নাই, ছেলে মেয়েগুলো কিচ্ছু খেতে পারছে না, ছেলে মেয়েগুলো ড্যাম ড্যাম করে ছায়া থাকছে আর বলছে বাপ কিছু কাটি দে, কিন্তু কিন্তু খাবার কোথায় পাই বলুন তো আপনারা?
কাইন্দ না কুমুদ, কাইন্দ না।
রাখো ভাই, তোমাকেও মেরেছে? কারো নাই, জানো আমার ছেলে মেয়েগুলোর খালি বলছে খেতে দাও, কিছু দিতে পারছি না। জানো তোমার ভাবিও খুব অসুস্থ, ডাক্তার বলেছে ভালো ভালো খাবার দিতে, কিন্তু খাবার পাই কোথায় বলো তো? খাবার নাই।
ভাইজান, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার ঘরেও কিন্তু আজ গাড়ি চড়ে।
বুঝি বুঝি আলী ভাই, বুঝি। তুমি নামাজ পড়ো আর আমি পূজা করি, আমাদের দুয়েরই ফল সমান, তোমারও আমারই মতন অবস্থা।
একটা কথা কব কুমুদ ভাই, যদি কিছু মনে না করো,
কিছু মনে করবো কি, তুমি কয়ে ফেলো।
কইতেছিলাম কি, তুমি পোলা পানগুলো লইয়া আমাকে বাসায় চইলা আইসো। শাশুড়ি কাল দুগা চাল পাঠাইব। হ্যাঁ, আমরা মুসলমান বটে, তবে জানো তো দুঃখ ভাগ কইরা লইলে না দুঃখ অনেক অনেক কমে।
এইটা তুমি কি কথা কইলে আলী ভাই? তুমি মুসলমান, আমি হিন্দু, এইটা কোনো কামের কথা হইল? তুমি মুসলমান বলে তো ক্ষুধা তোমারে সারে নাই, আর আমি হিন্দু বলে তো ব্যাধি আমারে সারে নাই। আমরা দুজনেই সমান, আমরা হলাম কি গরিব মানুষ। তুমি শুনলে না, এ লড়াইয়ের কোনো ধর্ম নাই, কোনো জাতি নাই, আমরা হলাম কি গরিব মানুষ।
দেখলেন যে কথা বলছিলাম, আদতে কিন্তু মানুষের মধ্যে কোনো বিরোধ নেই। তাহলে মানুষের মধ্যে বিরোধ লাগায় কারা? কারা এই সুন্দর মানুষগুলোর মনকে বিষিয়ে তোলে? এর নেপথ্যে আছে কে?
দুম করে যেই লকআউট করে দিয়ে দিলাম তালা। ওরে বাবা, সকাল বিকাল দোকান ঝালাপালা। আরে করছে নাকি মজুরগুলো, তুলতে হবে কল। কলের কি আর দিন আছে রে, এখন শপিং মল। ঝাঁ চকচকে রঙিন আলোয় অনেক লোকের ভিড়ে, ক্রমেই আমার পুঁজির পাহাড় বাড়ছে ধীরে ধীরে। ছুটছে মজুর আন্দোলনে আসার পিছু পিছু। খুব গোপনে ডিল করেছি, কেউ জানে না কিছু। আরে মজুরগুলো দুষ্ট ভীষণ, সব ব্যাপারে এই গোসা। পারবি লড়ে আমার সাথে, সরকারটাই পোষা। লেলিয়ে দেবো পয়সা পুলিশ, ছড়িয়ে দেবো কথা। সবার প্রিয় অস্ত্র মজুদ সাম্প্রদায়িকতা।
আরে এখনো তো কেউ এলো না।
হ্যাঁ, আসবে হয়তো, দেখছি না। ওই তো রবি চলে আসছে।
কি মানিজ্য, সকাল সকাল হাজির।
পেটে টান পড়লে আর সৎকাল আর দিকের
এই শোনো, বাবন আসবে না বোধ হয়, সকালে দিল্লি গেছে।
আচ্ছা, কেন দিল্লি কেন?
আরে দিল্লির ঘটনাটা শোনোনি?
কি ওই বিস্ফোরণ কেস?
হ্যাঁ, ওর বড় শালাটা স্পটেই ছিল।
কি রে, আছে না গেছে?
আরে থাকার কোনো প্রশ্নই ওঠে না, একেবারে ধুলো হয়ে গেছে।
এই যেখানে যত দেখবি সালা এই মুসলমানগুলো ঠিক ইনভলভ ওইখানে।
পাল্টা দেওয়া দরকার এদের।
কি আছে তুই সেদিন তো অবরোধের সময় ভাবি।
এটা ফালতু কথা বলবি না, পিঠে দাগ তো দেখাবো
এই এটা কিন্তু মানতেই হবে, যেখানে যত ঝামেলা হচ্ছে সব কিন্তু ওই মোল্লাগুলোর জন্যই হচ্ছে।
না, এদের সত্যি পাল্টা দেওয়া দরকার।
এই এই ফরিদ আসছে।
সব এসে গেছো? আজ কিন্তু উত্তাল হবে। দেখি কোন শালা আজ কারখানার গেট দখল নিতে আসে।
হ্যাঁ, উত্তাল দেখাচ্ছি, দেরি করলে এসে আবার উত্তাল।
আরে সকাল সকাল বাড়িওয়ালা এসে হাজির, বলে কিনা ঘর ছাড়, আর 4 মাসের ঘর ভাড়া বাকি। হ্যাঁ, তাকে ম্যানেজ করতে গিয়েই তো আসতে দেরি হয়ে গেল।
আরে ঘর ছাড়া কি রে, তোদের তো দেশ ছাড়া করা উচিত।
তোরা ভাই কিছু মনে করিস না, তোরা যা শুরু করেছিস না মাইরি।
এই বলতো তোরা কবে সভ্য হবি বলতো? দিলি দূর করে বোম মেলে।
ও এই ব্যাপার, তাই ভাবি প্রথম থেকে আমরা ওরা কেন খুব যে লেকচার ছাড়ছিস। হ্যাঁ, বাবরি মসজিদটা ভাঙার সময় মনে ছিল না এসব কথা?
আরে আগে ওটা তো ছিল মন্দির, ভাঙলি তো তোরাই।
যে থালায় খাবি আবার সেই থালাতেই ফুটো করবি।
থাকবি সারা হিন্দুর দেশে আর ওদেরই।
থাম থাম, খুব হিন্দু হিন্দু করছিস। জানা আছে রে হিন্দুদের। গুজরাটে তোরা কি করেছিলিস মনে নেই? মায়ের পেট চিরে শিশুকে তোরা ত্রিশূলে গেঁথেছিলিস। পশু, তোদের এমন ধর্মের মুখে
এই ফরিদ, মারামারি হয়ে যাচ্ছে কিন্তু।
এই ফরিদ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
100 বার 100 বার বাড়াবাড়ি করবো, কি করবি?
এই
কি করবি?
যাকগে বাবা, অবশেষে জয় হবে সেই পুঁজি। এমনি করেই চিরটাকাল আমরা রাজা উজি। আমরা যারা মজুরকে রোজ পেশাই করি কলে, মানুষকে রোজ নিঃস্ব করি নানান ছলে বলে। সময় মতন কায়দা করে ঠিক দিয়েছি চাল, সাম্প্রদায়িকতাই তো শাসক শ্রেণীর ঢাল। দেখুন দেখুন মজুর লড়ছে কেরম ধর্মধ্বজা তুলে। 2 মাস ধরে লকআউট, সব গেছে। এবার আমি কায়দা করে দখল নেবো গেট। আমার হাতে টাকা আর পায়ের নিচে স্টেট।
এই! রাখো ভাই, তুমি তোমারে মারতে গেছিলাম রাখো ভাই। এই হাতে আমি তোমার ঈদের সিমাই খাওয়াইছিলাম, আর এই হাতেই আল্লাহ তুমি বাঁচাই দিলা।
কে কাকে বাঁচিয়ে দিল?
একটাও হিন্দু বাঁচবে না।
ওকে তোমরা কেউ কিছু করবে না, ও আমার দোষ
হিন্দু হিন্দু কাফের আমার দোষ
না। ওরে যদি কিছু করো আমি দান দিয়ে দেবো।
জিদ করো না মিয়া, তোমার জায়গায় ও থাকলে কিন্তু।
হিন্দুরা আসছে মিয়া, পালাই চলো।
শালারা ইসলামকে রক্ষা করবে, জ্যান্ত মানুষে দাঙ্গার মুখে ফেলে রেখে পালাইতো। এ কেমন করে তোমরা ইসলামকে রক্ষা করবে মিয়া?
তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও।
বন্ধু, এই দাঙ্গার মধ্যে তোমায় রেখে আমি কিভাবে পালাই?
আমার কিছু হবে না, কিছু হবে না, তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
তোমার বাড়ির খবর কি ভাই? সবাই ভালো আছে তো? তোমার পোলাগুলো ভালো আছে তো?
জানি না, জানি না, তারা নিখোঁজ, বউ বেড়া কোথায় কেমন আছে জানি না।
তোমার ভাবি আর নাই, বেটারে রাইখা আসি ওর ফুফার বাড়ি, ফিরা গিয়ে আর পাবো কিনা জানি না।
ওইদিকে বড় বিপদ।
জানি।
Hello hello hello.
আমাদের এই সাম্প্রদায়িকতা বিরোধী নাটক বারুদে ফুলের গন্ধ এখানেই শেষ হলো।